আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. তো আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের ব্লগটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে কি, কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো যারা মেল করছেন, ইমেল করছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য, কোন মাসের ডেটগুলো তারা এখন খুব তাড়াতাড়ি দিচ্ছে বা কোন মাসের ডেটগুলো এখন বেশি দিচ্ছে, আজকে এই ব্যাপারে কিছু আলোচনা করব। আর অবশেষে ওয়ার্ক ভিসার যেসব ফাইলগুলো ছিল ওয়ার্ক ক্যাটাগরির, সেগুলো কিন্তু আবার জমা নেওয়া শুরু করে দিছে। সো আজকে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আর আরেকটা কথা হচ্ছে কি, যে যারা আগে মানে অনেক আগে যারা 4-5 মাস পর আগে যারা যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছিলেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর যে আপনারা জমা দিতে পারেননি, সো তারা কবে নাগাদ রিশিডিউল ডেটটা পাবেন আজকে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আরেকটা মেন কথা হচ্ছে কি, যে কতজন মানে বৃহস্পতিবার, আজকে তো এটা শুক্রবার, আপনারা 3টা বাজে ভিডিওটা দেখতেছেন, বাট বৃহস্পতিবারের এই আপডেটটা যে কতজন ভিএফএস গ্লোবালে ওয়ার্ক ভিসার জন্য এখানে লাইন হয়েছিল বা এখানে জমা দিয়েছিল, আজকে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ফেসবুক পেজের থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে সবার কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, আর ফেসবুকের পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর সবার কাছে আরেকটা রিকোয়েস্ট হচ্ছে কি, যারা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার আছে তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রইল আর কি। সো অবশ্যই রিকোয়েস্টটা আপনাদের কাছে করলাম, এটা অবশ্যই ফুলফিল করে দিবেন। সেটা হইতেছে ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে একটু কষ্ট করে ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে আসবেন। সো প্রথমত আমি আপনাদের একটা ভয়েস শোনাই, ভয়েস শোনানোর পরে আজকে এইসব ব্যাপারে বিস্তারিত আলোচনা করি। আপনাদের কিন্তু কিছুদিন মানে 2 দিন আগে একটা ভিডিও তৈরি করছিলাম, সেখানে কিন্তু আমি আপনাদের বলছিলাম যে ভিএফএস গ্লোবাল যদি আপনারা কেউ ফোন দেন, ফোন দিলে কি কোনো বেনিফিট হবে কি হবে না, এটা নিয়ে কিন্তু একদম ক্লিয়ার করে বলে দিয়েছিলাম। তারপরেও কিছু কিছু মনে করেন মানুষ থাকে কন্ট্রোভার্সি, কি ভাই দুনিয়াটাই কন্ট্রোভার্সি, বুঝতে পারছি? কারো কথা কারো হয়তো বা সহ্য হয় না, বা কারো ভালো হয়তো বা কারো ভালো লাগতে নাও পারে, বুঝতে পারছি? সো দেখেন আমি আপনাদের বলি, অনেকেই বলতেছিল ভিএফএস গ্লোবালে ফোন দিছি, ভিএফএস গ্লোবালে ফোন দিছি, ফোন দেওয়ার পর সেখান থেকে তারা আপডেট জানে না। আপনি কীভাবে বললেন আরও 20-25 দিন আগে যে 12 বা 13, 10 থেকে 12 তারিখের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ওপেন হয়ে যাবে, সেটা নিয়ে কিন্তু অনেক মানুষ অনেক কথাবার্তা বলছে। তারপরেও কি ভাই, আমি আমার কাছে কথা রইতেছে কি ভাই, আমি কিন্তু কারোর থেকে কোনো টাকা নেই না বা কারোর থেকে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য কিছুই করি না। যতটুকু পারি যদি কোনো আপডেট পাই শেয়ার করি, দেন আপডেট না পাইলে অফ থাকি, এইগুলো কথা থাক, এত কথা না বলি। সো ভয়েসটা আপনারা শুনেন, ভয়েসটা অনেক বড় বাট অল্প একটু শুনেন আপনারা। হ্যাঁ,
ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
জি, আমার ওয়ার্ক বিষয় অ্যাপার্টমেন্টের বিষয়ে কোনো আপডেট জানতে পারি?
আচ্ছা স্যার, ইতালিতে ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়েছে কিনা এই সম্পর্কে আপডেট জানতে চাচ্ছেন, তাই তো?
জি। হয়েছে কিনা বা হচ্ছে কিনা বা আদৌ হবে কিনা?
ওকে স্যার, এখন পর্যন্ত হবে। সেক্ষেত্রে স্যার এখন পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো ধরনের আপডেট দেওয়া হয়নি। তবে অফিসিয়ালিভাবে আপডেট দেওয়া হলে আপনি আপনার মেলের মাধ্যমে ইনফরমেশন পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনি আপনার আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন স্যার।
জি, এখন কি বর্তমানে কি কোনো সীমিত আকারে কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে কি না?
স্যার লাস্ট আপডেট অনুযায়ী এখন পর্যন্ত একজন অ্যাপ্লিক্যান্ট কল করেছিল যিনি কিনা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। সেক্ষেত্রে সেটি অনুমান করা যাচ্ছে বা আইডিয়া করা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার যে বিষয়টি সীমিত
এখানে কি বলছে, একজন ক্লায়েন্ট মানে একজন মানুষ, সে ভিএফএস এর কর্মকর্তা, মানে সে কাস্টমার কেয়ারে বসে, একজন মানুষ নাকি তারে ফোন দেওয়া বলছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। কথাটা শুনেন,
পরিসরে চালু আছে, অর্থাৎ কিছু সংখ্যক অ্যাপ্লিক্যান্টকে দেওয়া হয়েছে, স্পেসিফিক ভাবে হচ্ছে নির্দিষ্ট করে কোনো কাউন্ট নেই। তবে আশা করা যাচ্ছে যেহেতু শুরু হয়েছে সীমিত পরিসরে, বড় পরিসরে অ্যাজ সুন অ্যাজ পসিবল চালু করা হবে।
দেখেন ভাই কথাটা কি বলছে।
ও, আপনারা তাহলে হেল্প ডেস্কে আছেন এটাও জানেন না? আপনারা অন্য অ্যাপ্লিকেন্ট আপনাকে ফোন দিয়ে বলতেছে যে আমি অ্যাপয়েন্টমেন্ট পাইছি, তারপর আপনি সেটা জানতেছেন।
আমাদের এখানে স্যার কনসার্ন ডিপার্টমেন্টকে মেল করা হয়েছে, সেখান থেকে কোনো ধরনের মেলের রিপ্লাই আসেনি যে একদমই সীমিত।
ভাই ভয়েসটা অনেক বড়, জাস্ট এতটুকু আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম। ভাই ভিএফএস গ্লোবালে অ্যাম্বাসিতে, সরি ভিএফএস গ্লোবালে যারা কাজ করে, কিন্তু এটা নিয়ে কিন্তু আমি 2 দিন আগে একটা ভিডিও তৈরি করছিলাম যে দেখেন যারা যারা চিন্তা করছেন ভাই, অনেকে বলছেন ভাই প্রুফ দেন, ভাই প্রুফ না থাকলে আমি কোনো কথা বলি না, ঠিক আছে? যদি প্রুফ থাকে দেন ভিডিও করি, প্রুফ না থাকলে কোনো ভিডিও করি না। আর আমার কথা যদি আপনার কারো বিশ্বাস না হয় তারপরে তার কিছু করার না। একটা মানুষ তো সবার মন জয় করতে পারবে না, তারপরেও কিছু কিছু মানুষ আছে মানে অল্প বয়সে পাকলে বা দুঃখ থাকে চিরকাল, বুঝতে পারছি? আমি চাইলে কিন্তু তাদের কমেন্টও ধুইতে পারি, গালাগালি করতে পারি, মানে আমার কেউ গালি দেয় না, আমি বারে বারে বলতেছি, মানে বলে কি ভুয়া নিউজ, উল্টা পাল্টা কথা বা বাটপার এরকম কথাবার্তা বলে গালি দেয় না। তারপরে চাইলে কিন্তু আমি একদম তাদের জম ধোয়া ধুয়ে দিতে পারি ভাই, হয়তো তাদের স্ক্রিনশট মেরাই ভিডিওর মধ্যে শেয়ার করতে পারি বা কমেন্টে গালি দিতে পারি। তারপরেও চিন্তা করছি ভাই এইসব গালাগালি কম বেশি এদিক ওদিক তো টুকটাক হবেই, তাই না? এটি মানে শেয়ার মানে হজম করতে হবে। তারপরে এইসব কোনো কথা না, বাদ দেন। এই যে ভয়েসটা, সেই ভয়েসটার মধ্যে আপনাদের আমি আপনাদের এতটুকু বুঝাইলাম যে ভিএফএস থেকেও তারা জানে না যে অ্যাপয়েন্টমেন্ট ডেট চালু হয়েছে, বুঝতে পারছি? সো তারা ওইখানে কী কাজটা করতেছে, মানে কাস্টমার কেয়ার জানে না। এই জন্য কিন্তু আমি আপনাদের বলছি যাদের ফোনে টাকা বেশি, যাদের টাইম বেশি, তারা ভিএফএস গ্লোবালে ফোন দিয়ে কথা বলতে পারেন, কোনো বেনিফিট হবে না। তারপর আপনাদের সবাইকে বলতেছি ভিএফএস গ্লোবালে ফোন দেওয়ার কোনো দরকার নাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট চালু হয়েছে, এটা কিন্তু আরও প্রায় অনেকদিন আগে আমি আপনাদের বলছিলাম যে 10-12 তারিখে ইনশাল্লাহ চালু হয়ে যাবে। এখন বিস্তারিত মেন কথাগুলো আসি যে এখন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো বেশি দিচ্ছে। সো এটা নিয়ে কিন্তু আপনাদের অনেকের কোশ্চেন আছে। সো এখন হতে ভাই মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, বুঝছেন? মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে মানে বলতে কি প্রায় অনেকগুলাই মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। যেরকম আমি আপনাদের আগে যেরকম আপডেটগুলো দিতাম যে 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত সেম, অনেক আগে একটা আপডেট আপনাদের দিয়েছিলাম যে 2 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত কিন্তু মে মাসের অলরেডি তারা ক্লিয়ার করে ফেলছিল, মানে অল্প অল্প মানে দিচ্ছিল, মানে এর বেশি কিন্তু দেয় নাই, বুঝতে পারছি? সো এখন পর্যন্ত 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো অল্প স্বল্প দিছে। এখানে অনেকেই মিসিং আছে, অনেকেই গ্যাপে আছে, আবার অনেকে কিন্তু এপ্রিল মাসেও আছে। ক্লিয়ারভাবে বুঝতে পারছি? আর এখনও এটাও আছে, এটাও কিন্তু এখনও আছে। আমাকে কিন্তু তার সাথে এখনও অনেক যোগাযোগ হয়। সে মার্চের 31 তারিখে মেল করছে, মার্চের 31 তারিখে মেল করার পর এখনও সে অ্যাপয়েন্টমেন্ট ডেটও পায় নাই, বাট এখনও তার নুরস্তও ফেক হয় নাই। এখন আপনারা অনেকেই চিন্তা করতেছেন যে ভাই হয়তো তার মেলটাই হয় নাই ভাই, তার মেলটাও হয়েছে। আমার সাথে অনেক আগে যোগাযোগ, তো তারপরে আমি বলছিলাম আরও 2-3টা মেল করেন, সমস্যা কই, আরও 2-1টা মেল করছে, করার পর তারপরে ভাই কোনো বেনিফিট এখন পর্যন্ত সে পায় নাই, রিজেক্টও পায় নাই, ডেটও পায় নাই। সো যারা যারা এই সব পেরেশানের মধ্যে আছেন তারা কিছুদিন ধৈর্য ধরেন, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন, যেহেতু চালু হয়েছে। এখন যে দ্বিতীয় টপিক্সটা, যে ভিএফএস গ্লোবাল অবশেষে কিন্তু আপনাদের ওয়ার্ক যে ভিসাটা আছে, মানে ওয়ার্ক যে ভিসার ফাইলগুলো, সেটা কিন্তু তারা অবশ্যই জমা নেওয়া শুরু করে দিছে। এখানেও এটা প্রমাণ দেওয়ার কোনো কারণ নেই ভাই, চাইলে প্রমাণ দিতে পারি। অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট ভাই আসে হোয়াটসঅ্যাপে, ভাই অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট আসে। সো একটা কথা কি ভাই, এখন এখানে আমি বড় গলায় বলতেছি না, যেহেতু আমি কাজে আপনাদের এইসব ব্যাপারে কাজ করি বা এইসব ব্যাপারে কথা বলি, সো এটা আমার কাছে তো আসবেই, তাই না? সো এটা আমি নিজের কাছে নিজেকে প্রাউড ফিল মনে করতেছি না। তারপরে আমি আপনাদের বলতেছি ওইগুলা ভাই এখানে স্ক্রিন শেয়ার করলে বা স্ক্রিনে শেয়ার দিলে ভাই ইউটিউব কমিউনিটি গাইডলাইন আমার ডিলিট করে দেয় ভিডিওটা। আর এত কষ্ট করে যদি আপনাদের বোঝানোর সাথে যদি কোনো ভিডিও আমি তৈরি করি, সেখানে যদি সেই ভিডিও ডিলিট করে দেয়, সো এটা নিজের কাছে তো অনেক কষ্ট দেয়, তাই না? সো ভাই এখন যারা যারা টেনশন করতেছেন, টেনশন করেন না, ওয়ার্ক ভিসা তারা জমা নিচ্ছে। এখন পর্যন্ত প্রায় হিউজ পরিমাণে মানুষ ওয়ার্ক ভিসা জমা নিয়ে আসছে। তারপরে যেহেতু আপনাদের মনে একটা কনফিউশন থাকতে পারে যে ভাই প্রতিদিন কতজন মানুষ হয়তো বা বৃহস্পতিবার দিন কতজন মানুষ ওয়ার্ক ভিসা জমা দিছে, সো এইটা হইতেছে আপনার তৃতীয় টপিক, যে টপিক্সটা হইতেছে, সো এই টপিকটা একটু পরে আলোচনা করি। এটা আমার প্রথমে আলোচনা করা দরকার ছিল, যেটা হইতেছে কি ভাই, যারা আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন অনেক আগে, 3 মাস 4 মাস 6 মাস 8 মাস আগে, মানে কথার কথা এত মাস আগে তো হয়নি, মানে একটু ধারণা দিচ্ছি, যেরকম অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়ার পর তখন তো আপনাদের পরিণতি ভয়াবহ অবস্থা, জমা দিতে পারেন না, অনেকে ডেট পাইছেন, ডেট পাওয়ার পর জমা দিতে পারেন নাই। তো তাদের করণীয়টা কি, এ ব্যাপারে কিন্তু অনেকেই কমেন্ট করছেন বা এ ব্যাপারে কিছু কথা বলেন। এ ব্যাপারে কথা হইতেছে কি ভাই, রিসেন্টলি এটা তো মনে করেন যে ফেব্রুয়ারি মাস, মার্চের থেকে দেখবেন যারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট যারা যারা পাইছেন, পাওয়ার পর জমা দিতে পারেন নাই, মার্চের 2 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ তাদের আবার রিশিডিউল ডেট দেওয়া হবে। আশা করি আপনাদের সেই উত্তরটা পেয়ে গেছেন। মার্চের 2 থেকে 3 তারিখের মধ্যে তাদের আবার রিশিডিউল ডেট দেওয়া হবে। সো এতটুকু আপনারা কনফার্ম থাকতে পারেন। তারপরে আবারও আগেকার কথাই বলতেছি, 70% থেকে 60% মার্চের 2 থেকে 3 তারিখের মধ্যে আবার রিশিডিউল ডেট তারা পেয়ে যাবেন। সো তারা টেনশন করার কোনো কারণ নাই। এখন যে কথাটা আছে যে প্রতিনিয়ত, মানে প্রতিনিয়ত বলতে কি বৃহস্পতিবারে যদি আগে যা হয়েছে তো অগোচরে চোরামিভাবে করছে আর কি। সো এখন বৃহস্পতিবারে এখানে অনেক মানুষ অনেক ধরনের কথা বলতে পারে যে ভাই 200-250 মানুষ জমা দিছে। সো এটা হইতেছে ভুল ধারণা, বুঝতে পারছি, একদম ভুল ধারণা। বৃহস্পতিবার দিন জমা হয়েছে ভাই টোটাল এবারে যে 30 থেকে 40 জন মানুষ জমা দিছে, 30 থেকে 40 জন। এখন মনে করবেন যে ভাই অমুক ব্লগার বলছে 250 মানুষ, 150 মানুষ, 300 মানুষ জমা দিছে ভাই 3টা ভিএফএস থেকে, একদম ফাঁকুস কথাবার্তা, উল্টা পাল্টা কথাবার্তা। হয়তো বা এখন পর্যন্ত সেরকম আপডেটটা পাই নাই, আপনার ইসে চট্টগ্রাম বা সিলেটে কতজন জমা দিছে এখন পর্যন্ত সেই আপডেটটা পাই নাই, বাট ঢাকার যে আপডেটটা পাইছি 30 থেকে 40 জন মানুষ জমা দিছে। আর যারা যারা পেরেশানে ভুগতেছেন ভাই আমরা কবে জমা দিব, খুব শীঘ্রই আপনারাও অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেয়ে যাবেন। কিছুদিন ধৈর্য ধরেন, যেহেতু তার সিস্টেমটা চালু করছে, সিস্টেম চালু করছে যেহেতু অবশ্যই এখানে আপনারাও অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। বাট কিছুদিন ধরে ধরেন, মার্চের থেকে দেখবেন, মার্চের 1 তারিখ থেকে হিউজ পরিমাণে দেখবেন আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট একদম ঘরোয়া পানির স্রোতের মতো, যে আগে বলতাম না, তো পানির স্রোতের মতো আবার দেওয়া শুরু করে দিবে। সো সবার কাছে রিকোয়েস্ট হলো অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। আর চ্যানেলটা যারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে রিকোয়েস্ট করতে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার এখানে চলে যায়। সো আজকের ভিডিও সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।